তুমি যে ভাষায় স্বচ্ছন্দ সেই ভাষাতেই কথা বলবে। সবাইকে যে ইংরেজিতেই বলতে হবে তার কিন্তু কোনো মানে নেই। বাদশা আমাকে একটা দায়িত্ব দিয়েছে, দায়িত্বটা ঠিক মতো পালন না করতে পারলে না যাচ্ছে তাই কাণ্ড হবে। তাও তো দেরি হয়ে গেল মনে হচ্ছে, ঠিক সময় পৌঁছতে পারবো কিনা কে জানে।
বাড়িতে পুজো হচ্ছে আর আমাকে এভাবে বেরিয়ে চলে যেতে হলো, আমার খুব খারাপ লাগছে ছোটু।
এত কিছুর পরেও যে ওই বাড়ির লোকেদের জন্য কেন তোমার এত খারাপ লাগে সেটাই আমি বুঝতে পারি না। অবশ্য লাগাটাই স্বাভাবিক, তুমি যে সকলের থেকে আলাদা, তুমি যে Roshnai।
আমার না খুব টেনশন হচ্ছে মা।
তোমার আবার কিসের টেনশন?
আরণ্যক যদি আবার ওখানে যায়? যদিও আমি ওকে ফোন করলাম, ও বললো যে ও অফিসে আছে।
ও ভালো, হতে পারে আমি যেটা অনুমান করছি সেটা হয়তো ভুল। এত ঘটনা ঘটেছে তারপরে হয়তো যাওয়ার সাহস দেখাবে না। তবে গরিমা, তোমায় কিন্তু অ্যালার্ট থাকতেই হবে। ও প্রচণ্ড বদমাইশ মেয়ে, যা খুশি তাই করতে পারে। আমি একটা ভালো ছেলের সন্ধান পেয়েছি, এসব ঝামেলা মিটুক, তারপরে ও দেখাবার ব্যবস্থা করব।
তাই? এই শহরেরই ছেলে?
হ্যাঁ, আপাতত এই শহরে সেরকম কিছু একটা করে না। আমি রেকমেন্ড করবো যাতে বাইরে কোথাও চাকরি বাকরি পায়। আগে বিয়েটা তো হোক।
কি জানি, এতবার ওর বিয়ে ভেঙেছে না, এখন আমার নিজেরই সন্দেহ হয় যে আদৌ ওর বিয়েটা হবে কিনা।
বিয়েটা তো হবেই, আর কিভাবে হবে সেটা যখন হবে তখন দেখতে পাবে।
প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকের এই সুন্দর সন্ধ্যায় এখন সেই শুভ মুহূর্ত উপস্থিত হয়েছে যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমাদের সেই নিউ ফেস, যাকে আমরা এবার প্রথম লঞ্চ করলাম, তাকে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করব, Roshnai।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।